রবিবার ছুটি কাটিয়ে আবারও চলে এলাম সোমবার আরও একটা নতুন ব্লগের সাথে। আশা করছি সকলে খুব ভালো আছো বন্ধুরা, আমরাও বেশ আছি। এই ব্লগটা যে দেখছো এটা শনিবারের ব্লগ। শনিবার আর রবিবার দুদিনের ব্লগ এখানে ইনক্লুড করেছি। ওই শনিবার স্কুলে দিয়ে আয়ুষ্মানকে, তারপর আমরা কদিন ধরে একটু হাঁটাহাঁটি করি, বেশ অনেকক্ষণ ধরে হাঁটি, তারপর এক্সারসাইজ করি, বেশ কিছুক্ষণ রোদে বসি। ওই সকালের রোদটা যে কী ভালো, এটা যে ভিটামিন ডি এর কী ভালো সোর্স তা বলে বোঝাবার দরকার নেই। স্যাটারডে না, আজকে মনে হয় টুর্নামেন্ট আছে, ওই যে মাঠটা এ করেছে।
ছোট হাফ হ্যান্ড,
হাফ হাফ হাফও না, ওটা 1/3।
হাফ হ্যান্ড, ওই যে এরকম করে বল ছোড়ে না, হাফ হ্যান্ড।
ও আচ্ছা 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 আচ্ছা,
এরকম ফুল হাত ঘুরিয়ে খেলা হলে ওইটাকে বলে ফুল হ্যান্ড।
ও
হাফ হ্যান্ডে বল ছোড়া হাফ হ্যান্ড ক্রিকেট বলে।
মানে প্র্যাকটিস করছে বাচ্চারা। আয়ুষ্মানের তো
অনেক অনেক বাচ্চা কমে গেছে এখন।
আরে স্যাটারডে ম্যাক্সিমাম বাচ্চারা এখন স্কুল থাকে, স্যাটারডে সকালে হয় কখনো?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাচ্চাদের যেমন স্যাটারডে সকালে স্কুল, যাদের নেই তারাই প্র্যাকটিস করতে পারবে। এখন আর খেলাধুলার দরকার নেই, এখন শুধু পড়াশোনা করো আর পড়াশোনা করো। চলো হয়ে গেছে,
হয়ে গেছে।
অনেকক্ষণ রোদ লাগিয়েছি, ভিটামিন ডি। বাইক কোথায়? তো শনিবারের পুজোর ফুলটা এখান থেকে নিয়ে নিচ্ছি। আর এই সময় কি কালারফুল যে চারিদিকটা থাকে দেখো, তাও তো এখানে কম, অন্যান্য ফুলের দোকানে আরও এরকম সুন্দর সুন্দর ফুলগুলো এত ভালো লাগে দেখতে। তো এখান থেকে টুকিটাকি বাজার করার ছিল, ফুলকপি নেওয়ার ছিল, এই সমস্ত করে এবারে বাড়ি গিয়ে চা খাবো। গুড মর্নিং, চলে এসেছি বাড়িতে। এখন কটা বাজে? এখন বাজে হয়তো খুব বেশি হলে 8:30। বিছানাপত্র এবার ঠিকঠাক করব। সকালে বাসি ঘরদোর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন তো রীতা দিয়ে এসে ঘর মুছবে। হাতে ব্যথাটা তো আছে, মানে অল্প বিস্তর তো হচ্ছেই। রীতাদি ঘরটা মুছে দিয়ে যাবে। আমাকে একজন কদিন আগেই কমেন্ট করেছে আমার কোনো হাউস হেল্পার নেই। না, আমার হাউস হেল্পার সে অর্থে কেউ নেই, আমি নিজেই সবটুকু করি, বাসন মাজা থেকে শুরু করে সব কিছু, রান্না বান্না সব কিছু। ঘরও মুছতাম, কিন্তু হাতের এই যে শোল্ডার পেন হচ্ছে, এটা আমার স্পন্ডালাইটিস থেকেই হচ্ছে। শোল্ডার, not only shoulder, শুধু শোল্ডার নয়, কিন্তু আমার নার্ভ পেন হচ্ছে। এখন ঠিক আছি, টাচউড, ভগবানের কৃপায়।
কিন্তু ঘুম থেকে ওঠার পরই পিছন দিক থেকে ব্যথা হচ্ছে হালকা, এবং পুরো হাতটা জুড়ে হচ্ছে, কখনো ডান হাত কখনো বাঁ হাত। আর ঘাড়ের এখান থেকে একটা স্টিভ মতন, ঘাড়টা স্টিভ হয়ে থাকছে। তো এই কিছু এক্সারসাইজ অ্যাকচুয়ালি আশিসেরও কিছুদিন আগে, বেশ কিছু মাস আগে ধরা পড়েছিল, তখন ডাক্তারবাবু এক্সারসাইজ দিয়েছিলেন আর ভিটামিন ডি ওষুধটা দিয়েছিলেন, এই টুকিটাকি কিছু ওষুধ দিয়েছিলেন। ভিটামিন ডিটা আমি জানি কি খেতে হবে, বি কমপ্লেক্স দিয়েছিলেন, তো এই ওষুধই দিয়েছিলেন, কোনো পেন কিলার বা কিছু ওই জাতীয় তো দেয়নি। তো এই আপাতত এক্সারসাইজ করছি আর লাইফস্টাইলটা একদম ঠিকঠাক রাখার চেষ্টা করছি। দেখা যাক, আমার লাইফস্টাইলটা ঠিক হয় না ওই রাত্রিরে এডিটিংয়ের জন্য। গতকাল আমাকে শাহানা বলেছে কি করতে হবে, বসে বিশ্বাস করে আমি বসে করি তো আমার ঘুমে এরকম ঢুলে আসি, হ্যাঁ শুয়ে শুয়ে মোবাইলটা পড়ে যায়, আমি পুরোপুরি করতেও পারি না। সারাদিনের পরিশ্রম তো থাকেই, তার উপর আমার ছেলে এখন বাড়ন্ত বাচ্চা, তার পিছনে আমাকে অনেক টাইম দিতে হয় এবং টাইম টু টাইম সময়টা ওকে মানে টাইম টু টাইম টাইম দিতে হয়, সেটাই বলতে চাইছি আর কি। না হলেই ওর মাইন্ড অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়, অন্যদিকে মানে ও মা তো এটা করছে তাহলে আমি একটুখানি টিভি দেখে নিই, বা আমি ওই সময়টা টিভি দেখা মানে ওর জন্য সময় নষ্ট। টিভি দেখবে না কেন, হয়তো রাতে সমস্ত কিছু হয়ে গেলে একটু টিভি দেখলো, দুপুরবেলা লাঞ্চ করার পরে একটু কিছুক্ষণ যখন রেস্ট নেয় তখন টিভি দেখলো, এইরকম। এখন একদম ডিসিপ্লিন না হলে চলবে না, তো আমাকে অনেকটা টাইম দিতে হয় সব কিছু ওই টাইমের মধ্যে রান্না বান্না সব কিছু করে রেখে দিই। আজকে তাড়াতাড়ি ছুটি 11টা, এখন 8:30 বাজে, চা খাবো, লেবু আর জলজিরা আনতে বললাম, লেমন টি খাবো আজকে, অনেক দিন লেমন টি খাই না। কালকে আয়ুষ্মান খেয়েছে দোকানে, মানে আমরা বেরিয়েছিলাম না, আমরা দুধ চা খেলাম, ও লেমন টি খেলো। তো এই সকালবেলা ভিটামিন ডিটা পুরো শরীরে নিয়ে এসেছি, মানে অনেকক্ষণ যে জায়গাটা বসেছিলাম পুরো রোদটা পড়ছিল, হাত টাতগুলো তুলে সুন্দর করে মুখে টুখে আজকে ভালো করে রোদ নিয়েছি। আর এই সকালের যে 8টা থেকে এই টাইমের যে রোদটা, এটা খুব মিষ্টি একটা রোদ, শীতকালে তো বিশেষ করে আমাদের রোদ পোয়ানো দরকার। তো এই আপাতত আজকে যেন সকালবেলা উঠে খুব অলসতা লাগছিল, আজকে যাবো না, না যাই, সানডে করে হলে একটু হয়তো ছুটি নিলাম, মানে এই শরীরচর্চা থেকে, কিন্তু বাকি দিনগুলো যাবো। একবার যদি 21 ডেজ আমি কন্টিনিউ করতে পারি তাহলে আর দেখে কে। এই হলো ব্যাপার। ফুল নিয়ে এলাম ঠাকুরের, শনিবার ভালো করে ফুল দিয়ে ঠাকুরকে পুজো পাঠ করবো।
জানো এখন না এত ধরনের গ্যাজেট বেরিয়ে গেছে, এখন আর হাউস হেল্পিংয়ের তো প্রয়োজন নেই। প্রথমত হচ্ছে এখন তো ডিশওয়াশার বেরিয়ে গেছে, যাদের জায়গা আছে ডিশওয়াশার রাখো। তারপরে এখন তো ঘর মোছার ওই রোবট যে মপগুলো সেগুলো বেরিয়ে গেছে। এখন কেউই সেই অর্থে আর কোনো হাউস হেল্পার রাখে না। তারপরেও মানুষের অভ্যাস। আমারও যেমন বাসন মাজতে না একদম ভালো লাগে না, কিন্তু আবার ভাবি ওই তো সারাদিনে একবার বাসন মেজে দিয়ে যাবে, দিনে 10 বার সে আমাকেই মাজতে হবে। ওই জন্য ওই কথা ভেবে আমি বাসন মাজার জন্য কখনো মানে প্রয়োজন পড়েনি। যাই হোক, এরপরে ওদিকে চা বসিয়ে দিলাম। আর এখানে ব্রেকফাস্টে আজকে করব বেগুনের ভর্তা। শনিবার বলে কথা, আমার শুধু শনিবারটাই খাওয়া যায়। তো ওই জন্য এখানে বেগুন, দুটো বেগুন, তিনটে বেগুন ছিল, একটা পোকা বেরিয়েছে, ওটাকে মশলা বেগুন বানিয়ে নেব। আর এক দুটো ছিল, সেই দুটোকে ভালো করে সর্ষের তেল লাগিয়ে মানে গ্যাসের ওপরে বসিয়ে দিলাম। আর ওই চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, আশিস এদিকে ডাবটা কেটে নিয়েছে, ওই চিয়া সিড দিয়ে ডাবের জলটা আমরা সকালবেলা খাই। একটা ডাব যদি দেখি খুব ভালো জল আছে তাহলে একটা ডাবেই দুজনে হাফ হাফ করে খেয়ে নিই, আর যদি দেখি যে জল কম আছে তাহলে দুটো ডাব কাটি। এইটা হচ্ছে আমাদের সবথেকে ভালো লাগে খেতে। আর সারাদিনের না শরীরটা বেশ একটা ডিটক্স, মানে ডিটক্স ওয়াটারেরও কাজ করে। হয়ে গেল। এদিকে বসে বসে আরামসে প্রকৃতির রূপ দেখতে দেখতে আর হালকা রোদের আঁচটা গায়ে মাখতে মাখতে আমি ডাবের জলটা এখানে শেষ করে নিলাম। আর এইদিকে জল বেশ কিছু ভরা আছে, কিছু জল ভরতে হবে। তো এই যে আস্তে আস্তে বেগুনটা ঝলসাচ্ছে, আর ওদিকে চা আমি বানিয়ে রেখে দিয়েছি, মানে চাটা বানানো আছে। এটা বেগুনটা ঝলসে নেবো, তারপরে ঠান্ডা হবে যতক্ষণে ততক্ষণে আমরা চা খাবো। আজকে একটু লেমন টি বানাবো। আমি কীভাবে লেমন টি বানাই তোমাদের সাথে শেয়ার করছি, এটা হোক আস্তে আস্তে। এই যে দার্জিলিং টি তো একটু ভিজিয়ে রাখতে সময় লাগে। তো এই যে পাতিলেবুটা মাঝখান থেকে কাটবো, মানে ভীষণ ভালো লাগে দার্জিলিং টিয়ের সাথে যদি তুমি পাতিলেবু দিয়ে করো না, আলাদাই মানে স্বাদ। আমার ভালো লাগে লেবু চাটা আজকাল খেতে। তো এই যে লেবু দিয়ে দিলাম অর্ধেক অর্ধেক, আর ওই জলজিরার প্যাকেট নিয়ে এসেছিলাম, ওই জলজিরা অল্প অল্প করে দিয়ে দেবো। আর হালকা চিনি তো দেওয়াই থাকে চায়ের মধ্যে, মানে অল্প দিয়েছি আর কি, লেবু চা হলে তবেই আমি চিনি খাই। আর দেখো না, কফি খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়েছে আমি চাটা ছাঁকতেই ভুলে, মানে আমাকে যে চাটা ছাঁকতে হবে আমি সেটাই ভুলে গেছি। তারপর দেখি যে চা পাতাটা তো এর সাথে মিশে গেছে, আবার সেটাকে ছেঁকে নিয়ে আবার কাপে দিয়েছি।
দাদা ওই বেগুন, ওই পার্পল কালারের চিনি বিস্কুটটা দাও তো।
ও
হ্যাঁ
দারুণ করেছে।
হেভি হেভি হেভি, 10।
আমি তো সেদিনকার খাইয়েছিলাম।
হ্যাঁ দারুণ করেছে, দারুণ বিস্কুটটা। মমস ম্যাজিকের shiny butter cookies, heavy দেখতে, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, টেস্টি। নিয়ে এসেছি শাইন মমস ম্যাজিকের। ওঠো,
বল,
এ না ধরো।
ভাঙা বিস্কুটটা দিচ্ছ?
আরে ভেঙে গেছে ওপরটা, দেখো চিনি চিনি কিন্তু একদম বাটারি ফ্লেভার।
প্যাকেটটা ধরে রেখেছো কেন? প্যাকেটটা রাখো জায়গা মতো।
জায়গাটা কি তোমার কাছে?
না কম খাও, ডায়েটে আছো।
আমি ডায়েট ফাইটে নেই, আমি ডায়েট করলে খুব সুবিধা হয় না। আমাকে একদিন বলছে, পায়েল তুমি এরকম ঝগড়া করতে পারো, বলো খুব।
বাবা ঝগড়া মাস্টার।
তো তারপরে মা ফোন করলো, আর মায়ের ফোন করবার সাথে সাথে ব্যস্ত হয়ে পড়লাম। আমি যে ঠাকুরের আসনটা অনেক দিন ধরেই তোমাদের বলছিলাম যে এটার একটা কিছু করতে হবে, নিচে বসে পুজো করা যাচ্ছে না। তারপরে নিচে বসে আমি তো পুজো করতে পারি, কিন্তু কেউ ধরো এসেছে ঠাকুরের কাছে প্রণাম করবে বা ঠাকুরের কাছে হয়তো সন্দেশ দেবে, নিচু হয়ে বসে তারপরে ঠাকুরকে দেখা যেত। এমনভাবে আসনটাকে বানানো হয়েছিল, ডিজাইনটার জন্য ঠাকুরের মুখটাই দেখা যেত না। তো সেইটা আমি আশিসকে অনেক দিন ধরে বলছি, আর এই ছোটোখাটো কাজগুলো না কার্পেন্টাররা করতে আসতেই চায় না। অনেক দিন ধরে তাকে বলা হচ্ছে, তার বড় কাজ চলছে, সে বলে আমি হাত ফাঁকা হোক তারপরে এসে করে দেবো। তো রবিবার এসছে, তাও সন্ধে 6:30টার পর। আর এটা হচ্ছে শনিবার দিনই আমরা ওই আশিস না মাছের তেল নিয়ে এসেছিলো। মাছের তেলের বড়া তো আমরা ভীষণ ভালো খাই, আমার কাছে অনেকেই রেসিপি চেয়েছে, তাই ভাবলাম আজকে শেয়ার করি। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, যেহেতু আয়ুষ্মান খায় না তাই লঙ্কা কুচি দিতে পেরেছি। আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে, আর লবণ দিয়েছি, লবণটা পরিমাণ মতন দিয়েছি। আর এখানে দিচ্ছি হচ্ছে বেসন, বেশ কিছুটা বেসন দেবো আর বেশ কিছুটা চালের গুঁড়োও দেবো। চালের গুঁড়ো দিলে কি হবে বলো তো, বেশ মচমচে লাগবে খেতে। আর বুঝে কিন্তু নুনটা দেবে, কারণ নুন বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি যখন ওগুলো ইউজ করছি তখন কিন্তু হাত ধুয়ে নিচ্ছি, আর ভীষণ একটা আষ্টে গন্ধ হয়ে যায় বুঝলে, ওই জন্য সবসময় সব কিছু হাত টাত ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। আর যেই বাসনটা মাছের তেল করবে সেটা একদম আলাদাভাবেই রাখবে, অন্য কোনো রান্নার সাথে মাছের তেলের বাসনটা ইউজ করবে না। ওই দিনটা পুরো মাছের তেলটা একদম ওরকম রান্নাঘরটা না পুরো ওরকম মাছের তেলের গন্ধ বেরোয়। যাদের ভালো লাগে ভালো লাগে, আমার ঠিক ভালো লাগে না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঠিক যেমন শুটকি মাছ, গন্ধটা সহ্য হয় না কিন্তু খেতে ভালো লাগে। তো ব্যাস ওটা নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। দেখো নরমও হয়ে গেছে, কোনো জল টল অ্যাড করবে না কিন্তু, নুন দেওয়া থাকলে এমনিই জল বেরিয়ে যাবে। এরপর ওটাকে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু উল্টায়নি, বেশ কিছুক্ষণ বাদে ঢেকে ঢেকেও করতে পারো বা ঢাকা ছাড়াও এমনিই চেপে চেপে একটু করবে। আর খুব বেশি তেল দেবে না, কারণ মাছের তেল থেকে তেল অল্প অল্প করে রিলিজ হতে থাকে। তো আমি ছোটো একটা নিয়ে নিয়েছিলাম বাসন, আর এত মচমচে হয়, এত খেতে ভালো লাগে, আর ভাত দিয়ে মেখে তো খেয়ে তোমার ওই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এই দেখো মাছের তেলের বড়া, কি যে টেস্ট না বলে বোঝাতে পারবো না। আর এটা গতকালের ছিল ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল। আর এই যে মশলা বেগুন করেছি, এখানে আয়ুষ্মানের জন্য অল্প ডাল করেছি, আর এখানে আছে বাবা, এখানে আছে ডিমের কারি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। আজ অনেক দিনের প্রতীক্ষার অবসান হবে, অবশেষে আমার ঠাকুরের আসনটার কাজ শুরু হবে। শুরু হবে মানে আজকে রাত্রিরে আসবে। খুব বেশি কিছু কাজ নয়, তবে চেঞ্জ অনেকখানি হয়ে যাবে না গো বলা, সামান্য কাজেই চেঞ্জ হয়ে যাবে। তো যখন হবে সেসব তো দেখাবোই। আপাতত আমি ঠাকুরকে আমার যে বাবা লোকনাথ আর সাই বাবাকে এই জায়গাটা রাখবো প্ল্যান করেছি, ওই জন্য আশিস ওটা করে দেবে, কারণ আমার হাতে তো জানোই এমনিতেই সমস্যা হচ্ছে। আর বাবা লোকনাথ এবং বাবা লোকনাথ হচ্ছে আমার সবথেকে ভীষণ ভীষণ ওজন, মারাত্মক ওজন, আমার পক্ষে ওঠানো নামানোটা ডিফিকাল্ট হতে পারে। এই বাবা মানে নাড়াতে নাড়াতে আমার একদম দেখো না বলিনি নিয়ে আমাকে থাকতে হয় সবসময়। ও মা, আমার সাধের করি। আপাতত মানি প্লান্টটাকে এখান থেকে সরাই বলো। হারাইনি হারাইনি, ঠিক পাওয়া যাবে। আমি কোনো জিনিস হারাই না, ভগবানের কৃপায় কোনো জিনিস হারাই না, ঠিক পাওয়া যাবে। ও জামা কাপড়ের মধ্যেই আছে ঠাকুরের। ঠাকুরের বেলপাতাটা, যে বাবা লোকনাথ এই মহাদেবের একটা রূপোর বেলপাতা ছিল না আমার ছোট্ট, ওইটা আমি পাচ্ছি না, অনেক দিন হয়ে গেল। কালকের পর থেকে আবার এখন থেকে আমি ভ্লগটা কন্টিনিউ করছি। কালকের আর ভ্লগ কন্টিনিউ করিনি, কারণ দুপুরের পর থেকে আবার আমার ডান হাতটাতে ওই রকমই মাসেলস পেন হচ্ছিল, সেম, কিন্তু অত না, হালকা হচ্ছিল। তারপর আমি বরফ শেকটা দিয়েছি তোমাদের কথা শুনে, শাহানাও বলেছো খুব আরাম পেয়ে যাবে, চটপট আরাম হয়ে গেছে। ফ্রিজে আমি বরফ ওই যেটা মেডিকেল স্টোর থেকে থাকে না, আমার ঘরে ছিল অনেক কটা। এবার আমাদের জানো তো মেন রাস্তার ওপরে বাড়ি, এবার অনেক সময় কি হয় কিছু না কিছু বিপদ লেগেই থাকে, তখন আমার বর বা আমরা যে মানে আমার ঘর থেকে গিয়ে আমি বরফটা আরও দিয়ে দিই যে তুমি নিয়ে চলে যাও, এরকম করে দিয়ে দিয়েছি। এই যে সাই বাবাকে এই সাইডে রাখো, যেরকম বাবা লোকনাথ ওই সাইডে আছে ওরমই রাখবে। আর একটু সরিয়ে দেবো এটা, দাঁড়াও এক সেকেন্ড, এটা এর ওপর তুলবো, কিছু হবে না তো? দেখো সাবধান, উঁচু নিচু আছে, দেখি কি আছে।
বসিয়ে দিলাম এখানে, বাদ বাকি আমি করে নেব।
বাদ বাকিগুলো করে করে খালি করে দিও।
হুম হুম। ও তো শুরু করবে তো বিকালে নাকি? লাইটটা ঝুলছে, লাইটটা মাথার ওপর ঝুলছে, ওটা একটু ঠিক করে দাও।
তো সন্ধ্যের পর ওই দুজন ভাই এসেছিলেন, আর এটাকে নিয়ে আগে ছাদে নিয়ে যাবে। ছাদে কি বলো তো, নিয়ে গেলে খোলামেলা জায়গায় না ওদের কাজ করতে সুবিধা হয়। তো ওপরের পাল্লাগুলো কেটে নিয়েছে, মানে খুলে নিয়েছে, আর মাঝখান থেকে পুরো কেটে দিয়েছিল। চলো তোমাদের দেখাচ্ছি।
জায়গাটা কতদিন পরে আমি দেখব, দেখো কি অবস্থা, কত ময়লা জড়ো হয়েছে রে বাবা। তলাটা তো পুরো ব্ল্যাঙ্ক, তারপরেও ময়লা জড়ো হয়েছে কত। এই জায়গাটা পরিষ্কার করতে হবে এখন।
তো এটা তো পুরো জয়েন্ট ছিল, মাঝখান থেকে জিনিসটা কেটে নিয়েছে, আর কিছুই না। আশিস বলেছিল কি পুরো উল্টে দিতে, মানে উল্টে দিলে কি হবে, ওপরটা নিচে চলে যাবে, নিচটা ওপরে চলে যাবে, আসবে। কিন্তু ওনাদের বুদ্ধি আলাদাই হয়, তো বললো না মাঝখান থেকে কেটে একটা প্লাই দিয়ে দেবো, তাহলে জিনিসটা মজবুতও থাকবে আর অনেক সময় পড়ে যাওয়ার চান্স থাকবে না। তো ওদিকে আমি জামা কাপড়গুলো সকাল থেকে এগুলো কাচা ধোয়া হয়নি, আমি আসলে বেরিয়েছিলাম, আমি আর আশিস একটু বেরিয়েছিলাম, সেটা আমি পরের ব্লগে ইনক্লুড করব। আপাতত এসে তাড়াতাড়ি করে জামা কাপড়টা আমি ছেড়ে নিয়েছি, নিয়ে জামা কাপড়গুলো ছাদে ইয়েতে ওয়াশিং মেশিনে দিতে এসেছিলাম। বেশ কিছু কাপড় জামা আছে, আয়ুষ্মানের স্কুল ড্রেস আছে, যেহেতু ওদের মানডে পিটি ড্রেস থাকে, তো যেগুলো রেগুলার পরে সেটা কাচতে দিয়ে দিলাম। আর এই যে দেখো ওপর থেকে যে প্লাইটা দিয়ে দিল ওনারা, প্লাইয়ের ওপরে এবার ওটাকে বসিয়ে দেবে, কারণ ড্রয়ার ছিল না নিচের দিকে, তো ড্রয়ারটাকে তো খুলতে গেলে ওই জায়গাটা ফাঁকা হয়ে যাবে পুরোটা, তো ড্রয়ারটা মিডিলে চলে আসবে। এই আইডিয়াটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম ওকে বলবো বলবো। আবার দেখো বসে বসে পুজো করি, যেহেতু আমার পুজো করতে অনেকটা টাইম লাগে, সেটাও একটা চিন্তা করছিলাম যে দাঁড়িয়ে পুজো করার থেকে বসে পুজো করা কোন দিকটা ঠিক হবে। তারপর এখন মনে হয় যে না দাঁড়িয়েই পুজো করি, কারণ ওইভাবে ঠাকুরের মাথার ওপরে সব জিনিস রাখাটাও যেমন ঠিক লাগছে না, অনেকেই বারণ করেছিল। আমরা যদিও এরকম দেখিনি, শুনিনি ছোটো থেকে, কারণ আমাদের ছোট ঘর যেরকম ছিল, আমরা যখন ছোটোবেলায় টালিগঞ্জের বাড়িতে ছিলাম সেখানেও ছোট ঘর ছিল দুটো মতন, একটা দাদু ঠাকুমা থাকতো, একটা আমরা থাকতাম। সেখানেও মা ঠাকুরের আসন ছোটোর মধ্যেই সুন্দর করে রাখতো, সেখানেও ওপরে জিনিসপত্র থাকতো, কোনোদিন অসুবিধা হয়নি। পরবর্তীকালে আমি শুনলাম যে ঠাকুরের মাথার ওপরে কোনো জিনিস রাখতে নেই, তা ঠাকুরের মাথার ওপর তো অন্য ঘরও থাকে, ফ্ল্যাটও থাকে। তো যাই হোক, যখন মনের মধ্যে একবার খুঁতখুঁত ধরে যায় না, তখন ওটা চলতেই থাকে আর কি। তারপর ভাবলাম যে বসে যদি সেরকমভাবে দাঁড়িয়ে অসুবিধা হয় তখন মোড়া নিয়ে বসেও তো পুজো করা যাবে, তো সেই জন্য ভাবলাম যে না এইটা করেই নিই। আর সবার মানে অসুবিধাও হয়, ঠাকুরের মুখ দেখতে গেলে বসতেই হয়, এই হচ্ছে সবথেকে বড় সমস্যা ছিল।
তো এই এখন পুরো পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করতে আমার কালঘাম ছুটে গেছে, এতটা নোংরা ছিল।
ও চক্ষু ছানা বড়া হয়ে গেল কেন তোমার?
হ্যাঁ, আমার তো চক্ষু ছানা বড়া।
ঘন্টা বাচ্চা, চলো দেখিয়ে দিই এবার তোমাদেরকে আমার আইডিয়া এটা, না হলে কত টাকা খরচা হতো এখন।
হ্যাঁ, তোমার আইডিয়া ছাড়া আর কিছু আছে?
কিরম ছিল বলো, মনটা বড্ড আমার খারাপ থাকতো, এসে কেউ ঠাকুরকে একটু দেখতে পারতো না।
তুমি ছাড়া আর কিছু আছে?
এই ব্যাঙ্গও পড়বে না। তো তোমাদের দেখাই, এই হচ্ছে আমার ঠাকুর ঘরের, মানে ঠাকুর ঘরটা চেঞ্জ হলো। তোমরা জানো তো ওপরটা নিচের দিকে ছিল, আর নিচের মানে এই যে নিচের অংশটা ওপরের দিকে ছিল। যে আসতো ঠাকুরকে নিচু হয়ে দেখতে হতো। বলতো পায়েল তুমি ঠাকুরের জিনিসটা কেন ওপর দিকে করলে? এবার আমি ভাবতাম নিচে বসে পুজো দেবো। এবার যত বয়স বাড়ছে মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করলেই বেটার। আর দ্বিতীয়ত হচ্ছে খারাপ লাগতো যে ঠাকুরের মুখটা বেরোনোর সময় ঠাকুরের মুখটাই দেখতে পাচ্ছি না।
তো আইডিয়াটা কেমন হলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর আমার ঠাকুরের পুজোতে আমি কিভাবে সব কিছু গুছিয়ে রাখছি সেটা নেক্সট ব্লগে তোমাদের দেখাবো। কিভাবে সব উপকরণ দিয়ে তুমি প্রত্যেক দিনের নিত্য পুজো করতে পারবে সেগুলোও তোমাদের সাথে সব শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো আর এই আইডিয়াটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতন টাটা, বাই বাই, সায়োনারা।